নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। ধ্যানলোকে শ্রী শ্রী মা সারদা, সেখান থেকে খানিকটা অংশ পড়ে শোনাচ্ছি। কাশীপুর উদ্যানবাটিতে শ্রী শ্রী ঠাকুর তখন ভীষণভাবেই অসুস্থ। সেই সময় এই অলৌকিক ঘটনাটি ঘটে যায়। এই ঘটনার বিবরণ মা দিচ্ছেন। ঠাকুর তখন কাশীপুরের বাগানে অত্যন্ত পীড়িত, এতটাই দুর্বল যে তাকে এক পাশ থেকে আরেক পাশে তাকে ফিরিয়ে দিতে হয়। স্বামীজি প্রভৃতি অন্তরঙ্গ ভক্তগণ সর্বদাই ঠাকুরকে সেবা করে চলেছেন। একদিন তারা স্থির করলেন যে বাগানের পাশেই একটি খেজুর গাছ ছিল, সন্ধ্যের সময় জিরেনের রস খাবেন তারা। ঠাকুরকে কিন্তু সে সময় তারা কিছুই জানাননি এ ব্যাপারে। সন্ধ্যের সময় তারা সকলেই সেই গাছটির দিকে চললেন। শ্রী শ্রী মা তখন সেই বাড়িতেই থাকতেন। তিনি হঠাৎই দেখলেন ঠাকুর তীর বেগে নিচে চলে গেলেন। মা নিজের চক্ষুকে বিশ্বাস করতে পারছিলেন না যে এটা কিভাবে সম্ভব, যাকে এক পাশ থেকে আরেক পাশে ফিরিয়ে দিতে হয়। মা সঙ্গে সঙ্গে উপরের ঘরে গেলেন, দেখলেন ঠাকুর বিছানায় নেই, ঘর শূন্য। তাকে দেখতে না পেয়ে মা নিচে চলে এলেন। কিছুক্ষণ বাদে ঠাকুর আবার আগের মতনই তীর বেগে তার নিজের জায়গায় চলে গেলেন। মা পরে তার কাছে গিয়ে ওই সম্বন্ধে জিজ্ঞাসা করাতে ঠাকুর বলছেন, তুমি দেখেছ নাকি? তারপর বলছেন, ছেলেরা সব এখানে এসেছে, সকলেই তো ছেলে মানুষ, তারা আনন্দ করে ওই বাগানের একপাশে একটি খেজুর গাছ আছে, তারই রস খেতে যাচ্ছিল। আমি দেখলুম ওই গাছতলায় একটা কাল সাপ বসে আছে। সে এত রাগী যে সকলকেই সে কামড়ে মারত। ছেলেরা তা জানতো না, তাই আমি অন্য পথে সেখানে গিয়ে সাপটাকে বাগান থেকে তাড়িয়ে এলুম।
আর কখনো ঢুকিস নে যেন এ বাগানে, সাপটিকে বলে এলুম। ঠাকুর তাকে একথা অবশ্য তখন প্রকাশ করতে নিষেধ করেছিলেন। অনেক সময় প্রশ্ন জাগে, ঠাকুর কি আমাদের রক্ষা করেন? মা যেমন তার সন্তানদের রক্ষা করেন, তেমনি ঠাকুরও আমাদের ঠিক রক্ষা করেন। শুধুমাত্র তাঁর শরণাগত হও। এই দারুণ চিত্রটি আমাদের মনে অনেক অনেক আশা ভরসা যোগায়। হরি যাকে রক্ষা করেন তাকে কেউ মারতে পারে না। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করে ফেললাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।